রোহিত, রোহিত, কোথায় যাচ্ছিস তুই?
যাচ্ছি নিজের জন্য একটা কাজ করতে। হ্যাঁ, টুনির সাথে তোর বিয়ে হয়ে গেল, তোর স্বপ্নও পূরণ হয়ে গেল।
তুই কাজের জন্য বাড়ি ছেড়ে যাচ্ছিস না রোহিত।
কাজের জন্য যাচ্ছি না মানে? বলতে কি যাচ্ছিস তুই?
তোর মনে আছে স্কুলে তুই একটা পেন্সিল নিয়ে আসিলি, যেটা আমার খুব পছন্দ ছিল। তুই শুধু একটা দিন ব্যবহার করে সেটা আমাকে দিয়ে দিয়েছিলি। আমার বাবা যখন আমাকে ফোন কিনে দিচ্ছিল না, তুই তোর নিজের ফোনটা একটা দিন ব্যবহার করে সেটা আমাকে দিয়ে দিয়েছিলি। এমনকি তোর নিজের বাইকটা, যেটা তুই নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসতি, ওই বাইকটাও আমাকে তুই দিয়ে দিয়েছিলি একদিন ব্যবহার করে। তুই নিজেকে কি মনে করিস? অনেক বড় দানি তুই, অনেক বড় মহাত্মা তুই। শুধু বন্ধুত্বের ভূত এত মাথায় উঠে গেছে যে তুই নিজের ভালোবাসা আমার জন্য স্যাক্রিফাইস করে দিছিস। টুনিকে তুই ভালোবাসিস এটা আমাকে বলতি, তাহলে নিজে দাঁড়িয়ে থেকে তোদের দুজনের বিয়ে দিতাম।
তুই এগুলো কি করে জানলি?
কাল আমি বিয়ের মণ্ডপে সব বুঝে গিয়েছিলাম। তুই এখন এখান থেকে যাবি, কিন্তু একা না, পিছনে দেখ।
টুনি,
যা, বাড়ির সবাইকে আমি সামলাই নেব।
তুই যখন সব বুঝে গিয়েছিলিস তাহলে কালকে বিয়েটা ভাঙলি না কেন?
কারণ তুই আজ অব্দি আমাকে যা যা দিয়েছিস, পেন্সিল, বাইক, ফোন, সব একদিন ব্যবহার করে দিয়েছিস। তাই আমি ভাবলাম ফুলশয্যার পর।